আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখানে যতগুলা ইউইং অফলাইন আছে, স্পিড মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। এখানে গ্রিন ফিশার অফলাইন আছে, তারপরে আপনার ভায়োলেট অফলাইন আছে, lutino piece face lutino opaline আছে। দেখা যাচ্ছে মনে হয় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। এখানে বেশ আমাদের অনেকগুলো পাখি আছে, এখানে ব্রিডিং করা পাখি সব যা আছে আলহামদুলিল্লাহ। পাখিগুলো কালার কোয়ালিটি মশলা দিলে খুবই ভালো, খুবই সুন্দর। যদি ইনশাল্লাহ কারো পাখিগুলো প্রয়োজন মনে হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পাখিগুলো দেওয়া যাবে। এখানে অনেক অনেক ধরনের পাখি আছে, যার যে এরকম পছন্দ শুক্রিয়া আলহামদুলিল্লাহ নিতে পারবেন। একেবারে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।